Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদের Souvik Sir. তোমাদেরকে বলেছিলাম যে কোনো জব ভ্যাকেন্সি আসলে সেটা একাডেমিক হোক বা নন একাডেমিক হোক তোমাদেরকে আগে জানাবো। তো সেরকমই একটা ভ্যাকেন্সি তোমাদের জন্য চলে এসেছে, সেটা হচ্ছে government of NCT of New Delhi তরফ থেকে যেটা এসছে DSSSBর এক্সাম, যেটা হচ্ছে Delhi subordinate service selection board এর তরফ থেকে যে নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে 3/10/2025-এ পাবলিশ করা হয়েছে। এবং এই যে অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশানটা ওপেনিং ডেট হবে তোমার 9/10/2025, মানে অক্টোবরের 9 তারিখ থেকে শুরু হচ্ছে, 9th October 12টা থেকে শুরু হচ্ছে, দুপুর 12টা থেকে। আর এর অ্যাপ্লিকেশন প্রসেস শেষ হচ্ছে কবে? 7ই নভেম্বর 2025 11:59, রাত 11:59-তে এর অ্যাপ্লিকেশন প্রসেস যেটা রয়েছে সেটা শেষ হবে। তো এটা মেনলি যেটার জন্য ভ্যাকেন্সি সেটা হচ্ছে পোস্ট হচ্ছে যেটা টিজিটির জন্য, মানে TGT যে পোস্ট রয়েছে স্কুলের যে টিচার তার জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যেটা হয়। তো সেই ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারের জন্য বিভিন্ন গ্রুপের জন্য এসছে, বিভিন্ন সাবজেক্টের জন্য এসছে। তোমরা যদি এটা দেখে নিতে পারো, TGT ম্যাথামেটিক্সের জন্য এসছে, TGT mathematics male female দুটোর জন্যই আছে, TGT English রয়েছে, ঠিক আছে, TGT English রয়েছে, TGT English রয়েছে তোমার মেল, TGT English ফিমেলও রয়েছে, TGT social science female রয়েছে, TGT Natural Science এর আবার মেল রয়েছে, TGT natural science female, TGT Hindi male, TGT Hindi female, TGT Sanskrit male, TGT Sanskrit female, ঠিক আছে। তারপর রয়েছে ধরো TGT Urdu মেল রয়েছে, TGT Urdu female, TGT Punjabi male, TGT Punjabi female, drawing teacher নেওয়া হবে, Special Education Teacher নেওয়া হবে। এবার তোমরা যদি দেখে নাও এটা কোন ডিরেক্টর মানে ডিপার্টমেন্টের আন্ডারে হবে, ডিরেক্টরেট অফ এডুকেশনের আন্ডারে নেওয়া হবে, ঠিক আছে। গ্রুপ বি এর আন্ডারে পড়ছে এই পোস্টগুলো সব। এবং প্রত্যেকটা পোস্টের জন্য যার যে ভ্যাকেন্সি, দেখো আনরিজার্ভের জন্য কত, ওবিসির জন্য কত, এসসির জন্য কত, এসটির জন্য কত, ইডাব্লিউএস টোটাল কত সেটা রয়েছে। যেমন TGT ম্যাথামেটিক্সের জন্য টোটাল হচ্ছে 744টা, তার মধ্যে আনরিজার্ভ হচ্ছে 319টা, ওবিসি 158, 127 হচ্ছে এসসি, এসটি 34, ইডাব্লিউএস 106। এরকম করে TGT mathematics ফিমেলটাও তোমরা দেখতে পাচ্ছ টোটাল 376, তার মধ্যে 194 আনরিজার্ভ, 116 হচ্ছে ওবিসি, এসসি 1, এসটি 0, ইডাব্লিউএস হচ্ছে 65, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা সাবজেক্টের দেওয়া রয়েছে। যদি তোমরা জিওগ্রাফির যারা রয়েছে তারা TGT সোশ্যাল সায়েন্সের মধ্যে পড়বে। তো সোশ্যাল সায়েন্স মেল এবং সোশ্যাল সায়েন্স ফিমেল দুটোই রয়েছে। সোশ্যাল সায়েন্সের মধ্যে দেখো টোটাল মেল রয়েছে 310টা, ফিমেল রয়েছে 92, 92টা। তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ 178টা হচ্ছে আনরিজার্ভের TGT সোশ্যাল সায়েন্স মেলে, আর ফিমেলে হচ্ছে 54 পাচ্ছ তোমরা। এবারে পুরো ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটা তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো আমি। টেলিগ্রাম চ্যানেলের নাম geopedialearninginstitution, যেখানে জয়েন করলে পুরো নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ একবার দেখে নেবে কার কতগুলো ভ্যাকেন্সি তোমরা পাচ্ছ। টোটাল ভ্যাকেন্সি যদি তোমরা দেখো, টোটাল ভ্যাকেন্সি রয়েছে 70 যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার আনরিজার্ভের ক্ষেত্রে, তারপর 1601 রয়েছে তো তোমার 1601 বোধহয় তোমার রয়েছে ওবিসির ক্ষেত্রে, তারপর রয়েছে ধরো 642টা এসসি রয়েছে, 214 এসটি রয়েছে, 819টা তোমার পাচ্ছ I think EWS এর ক্ষেত্রে হচ্ছে, 819টা হচ্ছে ইডব্লিউএস এর ক্ষেত্রে হচ্ছে। এরকম করে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ তোমার হচ্ছে এখানে ভ্যাকেন্সিগুলোকে টোটাল করলে তুমি টোটাল ভ্যাকেন্সিটা যেটা সেটা পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমার কোন সাবজেক্ট সেটা রয়েছে সেই অনুযায়ী তুমি এই নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। ধরো তোমার যদি TGT Punjabi হয়, উর্দু হয়, যেটাই তোমার হবে না কেন, তোমার যদি হিন্দি হয়ে থাকে, Natural Science, Social Science যেটাই হয়ে থাকে না কেন, সেই সাবজেক্ট ওয়াইজ তুমি দেখে নেবে তোমার ভ্যাকেন্সি তোমার জন্য কতগুলো রয়েছে, ঠিক আছে। এবার দেখে নাও যে তোমার যে এই অ্যাপ্লিকেশনটা তুমি কোন ওয়েবসাইট থেকে করতে পারবে, https://dssbbonline.nic.in এই ওয়েবসাইটে যদি তুমি রিচ করো তাহলে তুমি এটা দেখতে পাবে। অনলাইন অ্যাপ্লিকেশন যেটা closing date for online application submission সেটা হচ্ছে 7/11, মানে নভেম্বরের 7 তারিখে তোমার এই অ্যাপ্লিকেশন প্রসেসটা যেটা সেটা বন্ধ হবে। কটায়? রাত 11:59, মানে 12টার সময় এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার যদি তুমি দেখে নাও প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যদি তোমাকে দেখানো হয় যে তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে, যেমন ধরো TGT Mathematics যেটা ছিল মেলের জন্য, সেটার ক্ষেত্রে তুমি দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী রয়েছে। তোমাকে বলছে প্রথম ব্যাচেলার ডিগ্রি করতে হবে ম্যাথামেটিক্স সাবজেক্টের মধ্যে এবং অ্যাটলিস্ট 50% মার্কস তোমাকে সেখানে পেতে হবে, অথবা তোমার যদি মাস্টার ডিগ্রি থাকে সেখানেও তোমাকে 50% মার্কস কিন্তু পেতে হবে, অথবা তোমার 4 বছরের যে গ্র্যাজুয়েশনের কোর্স রয়েছে সেটাও যদি তোমার থাকে তাহলে সেটাও তোমার হতে পারে। এর সাথে মানে তুমি যদি গ্র্যাজুয়েশন করো বা মাস্টার ডিগ্রি করো তার সাথেও যেটা লাগবে, তার সাথে লাগছে হচ্ছে বিএড ডিগ্রি, 3 বছরের বিএড ডিগ্রি তোমাকে BEd R 3 year integrated BEd or MEd programme যেটা রয়েছে সেটা তোমাকে করতে হবে। মানে গ্র্যাজুয়েশনের সাথে বিএড থাকতে হবে, মাস্টার অথবা মাস্টার ডিগ্রি করলে তার সাথে বিএড থাকতে হবে। এর পাশাপাশি তোমাকে সিটেট এক্সাম যেটা রয়েছে, যেটা সিবিএসসি কন্ডাক্ট করে, সেই সিটেট এক্সামটাকে তোমাকে কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে দেখো, এখানে পে স্কেল যেটা এক্সপিরিয়েন্স বলেছে নীল, কোনো এক্সপিরিয়েন্সের ওপর কোনো মার্কস বা কিছু নেই। পে স্কেল যেটা রয়েছে 44,900 থেকে 1,42,400 পর্যন্ত Pay Level 7 যেটা সেটা প্রোভাইড করা হবে। এজ লিমিট রয়েছে 30 বছরের বেশি হলে হবে না, তবে 5 বছর রিল্যাক্সেশন দেওয়া হবে তোমার ক্যাটাগরি ওয়াইজ, যারা এসসি এসটি ওবিসি সেটা 5 বছরের তারা রিল্যাক্সেশন পাবে, ঠিক আছে। এবার দেখে নাও তোমার ধরো TGT ম্যাথামেটিক্সের জন্য ফিমেল যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেম কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাবে, ঠিক আছে। যদি তোমরা সোশ্যাল সায়েন্স যারা জিওগ্রাফি স্টুডেন্ট রয়েছে তারা সোশ্যাল সায়েন্সও দেখে নেবে। সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে আমি দেখে নিয়েছি মোটামুটি CTET graduation plus BEd plus CTET অথবা master degree plus BEd plus CTET, ঠিক আছে। এইটা তোমাকে কোয়ালিফাই করতেই হবে, এটা তুমি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই তুমি দেখে নাও, এটার ক্ষেত্রে তোমাকে কিন্তু এটাই দেওয়া হবে। যেমন এই যে সোশ্যাল সায়েন্স যদি তুমি মেল দেখো, যেটার মধ্যে জিওগ্রাফি পড়বে তোমাদের, সেখানে তুমি দেখতে পাচ্ছ ব্যাচেলার ডিগ্রি করতে হবে 50% স্কোর নিয়ে, অথবা মাস্টার ডিগ্রি করতে হবে 50% স্কোর নিয়ে, অথবা এবং তার সাথে তোমাকে বিএড কমপ্লিট করতে হবে এবং তোমাকে সিটেট কমপ্লিট করতে হবে। তো সিটেটটা কিন্তু মাস্ট সমস্ত পরীক্ষা মানে সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে সিটেট কিন্তু কোয়ালিফাই করতেই হবে। যেমন ধরো TGT ফিমেলের ক্ষেত্রেও কিন্তু তাই, TGT ফিমেলের ক্ষেত্রেও সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রেও সেম এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা পাবে। মোদ্দা কথা, তুমি টিজিটিতে যে কোনো সাবজেক্টেই অ্যাপ্লাই করো না কেন, তোমাকে গ্র্যাজুয়েশন অ্যাটলিস্ট 50% মার্কস অথবা মাস্টার ডিগ্রি অ্যাটলিস্ট 50% marks, তার সাথে তোমাকে বিএড এবং সিটেট কোয়ালিফাই করে রাখতে হবে, ঠিক আছে। চলো এবার এই যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে এটা তুমি কোথা থেকে অ্যাপ্লাই করবে আমি তোমাদেরকে বলে দিয়েছি। এই dssssbonline.nic.in এখানে গিয়ে অ্যাপ্লাই তুমি করতে পারো, ঠিক আছে। 7ই নভেম্বর তুমি রাত 12টা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 9ই অক্টোবর থেকে তোমার ফর্ম ফিল আপ, এটা তোমার ফর্ম ফিল আপের যে প্রসেসটা সেটা তোমার শুরু হচ্ছে, ঠিক আছে। ফর্ম ফিল আপ কীরকমভাবে অনলাইন মোডেই তুমি ফর্ম ফিল আপ করতে পারো এবং ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে কত টাকা করে পেমেন্ট করতে হবে, 100 রুপিস, 100 টাকা করে তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এটা তুমি দেখে নিতে পারো। কাদের কাদের কোনো ফর্ম ফিল আপে টাকা লাগবে না, যারা উমেন ক্যান্ডিডেট ফিমেল যারা রয়েছে বা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব PWBD-র মধ্যে যারা রয়েছে এক্স সার্ভিসম্যান, এদের কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না, ঠিক আছে। তো এবার তোমরা দেখে নাও যে এক্সামিনেশন যে স্কিমটা রয়েছে, এক্সামিনেশন কি প্রসেসে হবে। ওয়ান টায়ার যেটা হচ্ছে তোমার পরীক্ষা যেটা হবে, টায়ার ওয়ান যে পরীক্ষাটা, সে টায়ার ওয়ান পরীক্ষাটা 2 ঘন্টার জন্য হবে, 200 মার্কসের, 200টা এমসিকিউ থাকবে, 200 মার্কস মানে প্রত্যেকটা এক নম্বর করে থাকবে। যে টোটাল পরীক্ষা হবে 200 নম্বরে, যেখানে সিলেবাস কী কী থাকবে, সিলেবাস থাকবে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং অ্যাবিলিটি থাকবে, ঠিক আছে। তার সাথে সাথে থাকবে অ্যারিথমেটিক্যাল বা numerical ability, test of Hindi language and কম্প্রিহেনশনের ওপর পরীক্ষা হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনের ওপর কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এটা গেল সেকশন এ, এর সাথে থাকবে সেকশন বি, ঠিক আছে। তাহলে 20 মার্কস ইচ, 100 কোশ্চেন, 100টা করে কোশ্চেন থাকবে, যেটা হচ্ছে সেকশন বিতে MCQ of 1 mark each from subject concern including question on teaching methodology and or BEd, মানে বিএড বা টিচিং মেথোডোলজি থেকে যে কোশ্চেনগুলো রয়েছে সেই সেখান থেকেও কিন্তু তোমার কোশ্চেন আসবে। কতগুলো, 100টা কোশ্চেন আসবে, 100 মার্কস তোমার এখানে থাকবে, ঠিক আছে। আর এইখানে যেটা তুমি দেখছো সেখানে কিন্তু তোমার এখানে 20 মার্কস ইচ, ঠিক আছে, 100 কোশ্চেন তুমি এখানে পাবে, ঠিক আছে। তো এইভাবে পার্ট সেকশন এ এবং সেকশন বি দুটো সেকশন তুমি পাচ্ছ। সেকশন এতে এগুলো থাকবে general awareness, general intelligence, reasoning ability, arithmetic, এগুলো ইংলিশ এবং হিন্দি প্রফিসিয়েন্সি টেস্ট। এবং সেকশন বিতে তোমার এমসিকিউ থাকবে কিসের ওপর ভিত্তি করে, each from the subject concern, মানে তোমার নিজের সাবজেক্টের ওপর কিছু থাকবে, এবং টিচিং মেথোডোলজি বিএডের যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিএডের পোর্শন থেকে কিছু কোশ্চেন তোমার কিন্তু আসবে, ঠিক আছে। তো এটা তোমরা দেখে নিলে। এখানে কি বলছে, for all technical or teaching post in one tier technical teaching or technical or teaching examination scheme, the mandatory minimum qualifying marks will be applicable only in domain subject specific, that is section B. There will not be any minimum qualifying marks in section A. মানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস যেটা রয়েছে সেটা কিন্তু সেকশন বি যেটা রয়েছে, মানে এই সেকশন বিতে রয়েছে সেটার ওপর গ্রাহ্য করা হবে, ঠিক আছে। এখানে বলছে সেকশন এতে যে মার্কসটা রয়েছে সেটা কিন্তু মিনিমাম এর ওপর কোয়ালিফাই হবে না। However combined marks of both section A section B will be Rank record for preparing final merit list. Final merit লিস্টের ক্ষেত্রে কিন্তু সেকশন এ এবং সেকশন বি দুটো মিলিয়েই কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্টটা হবে। এমন নয় যে সেকশন এ কে বাদ দিয়ে দেওয়া হবে, তা নয়। সেকশন এ এবং সেকশন বি দুটোর মার্কসকে নিয়ে কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু হবে, ঠিক আছে? তো এটা আশা করি তোমাদেরকে বলে দিলাম কীরকমভাবে তোমাদের মোটামুটি থাকবে। মোড অফ সিলেকশনটা তোমরা দেখে নিতে পারো। The selection shall be made through examination scheme mention para, মানে উপরে যে মেনশন করে দেওয়া হলো যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তোমাদের কিন্তু পরীক্ষার মাধ্যমে এখানে সিলেকশন করানো হবে, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে মোটামুটি আমি পুরো এটাই বলে দেওয়ার চেষ্টা করলাম কিভাবে তোমাদের হবে পুরো পরীক্ষাটা, ঠিক আছে? তো এবার এই যে এটা রয়েছে, এই যে পুরো নোটিফিকেশানটা, তোমরা যদি আরও নোটিফিকেশানটা ডিটেলসে জানতে চাও, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে geopedialearninginstitution, সেই টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও, সেখানে আমি নোটিফিকেশানটা দিয়ে দেবো। তোমরা ফর্মটা ফিল আপ করে নাও এবং সিলেবাসটাও বুঝে গেছো, কী পদ্ধতিতে কত নম্বরে পরীক্ষা হবে সেটাও বুঝে গেছো। এবার তোমাদের কাজ হচ্ছে পরীক্ষাটার জন্য প্রিপেয়ার করা। তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যদি ম্যাচ করে, এবার তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন করতে হবে। আর সাবজেক্ট ওরিয়েন্টেড যে জিওগ্রাফির পার্টটা রয়েছে সেটা তো আমি তোমাদেরকে এখানে প্র্যাকটিস করাবোই, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলের সাথে কানেক্টেড থাকো যে কোনো ধরনের জব রিলেটেড নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। এবং এই চ্যানেলে গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন যদি তুমি করো, সেটা একাডেমিক হোক নন একাডেমিক হোক, সমস্ত প্রিপারেশন তুমি এখানে পাবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।